দেখুন, আজ ভিডিও করতে এসেছিলাম হৃদয়পুরে অর্জুন দেব দাদার বাড়িতে, তার কাছে সুলেমান কাজী দেখাচ্ছি। দেখুন, করেছিলাম
গত বছর একুশটা হয়েছিল, এই বছর ষোলোটা হয়েছে, তার আগেও আরো পুরাতন ছিল। মোটামুটি আমার শীতকালে পঞ্চাশটা মতন প্রাইজ আছে।
হায়েস্ট টাইম দেখাচ্ছে, জাস্ট এখন নরগুলো দেখাচ্ছি, মাদি বাকি আছে, সব কিন্তু কোয়ালিটি ফুল।
প্রাইজ এগুলো টুর্নামেন্ট এই অ্যাচিভ করেছি সব, আমি কিন্তু পায়রা উড়িয়েই পেয়েছি।
একদম
আমাকে একটা সময় কি প্রথমত আট সাত পায়রার ল্যাজ দেখো, ল্যাজের মানে দেখতে পাচ্ছি পুরো ল্যাজ কেমন বড়।
সমস্ত নরগুলো আমি দেখিয়ে দিই। এবার মনে হয় সাত পিস নর ছাড়া হবে।
হ্যাঁ
ওকে, ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, আমি রাজ, আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. আপনার সাথে পরিচয় করাই আমাদের সেই পুরাতন পায়রা প্রেমী দাদা। কেমন আছেন দাদা? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হ্যাপি নিউ ইয়ার আপনার আপনার পরিবার, যারা ভিডিও দেখছেন সে সকল পরিবারদেরও।
হ্যাঁ, thank you, happy new year সবাইকে জানাই।
তো আগের বারে যখন ভিডিও করতে এসেছিলাম ট্রফির ওপরে ট্রফি, টুর্নামেন্টে পার্টিসিপেট করেন, টুর্নামেন্টে ট্রফি অ্যাচিভমেন্ট করেন, সেটা কিন্তু ধারাবাহিকতা এখনও কি বজায় রেখে দিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই বছরও বজায় রেখেছি এবং এই বছরও প্রায় ষোলোটা মতন প্রাইজ পেয়েছি।
এবছরে এই উইন্টারে নাকি সামারে কি খেলা হয় না হয় না?
হ্যাঁ, এই বছর ষোলোটা প্রাইজ উইন্টারে উইন্টারে হ্যাঁ, সামারে আমি খেলার জন্য পায়রা রেডি করেছিলাম, বাড়িতে একটা ভাইরাস লেগেছিলো, যার কারণে আমার প্রায় ষাটখানা মতন বাচ্চা, যার কারণে আমি সামারে পেরে উঠিনি।
হ্যাঁ,
কিন্তু এই বছর শীতকালটা খেললাম, খেলার পরে মোটামুটি আমি নতুন করে আবার পায়রা তৈরি করেছি কিছু, যাতে আমি আবার সামারের জন্য চেষ্টা করবো।
উইন
এবার
উইন্টারে কেমন অ্যাচিভমেন্ট হয়েছে?
উইন্টার ষোলোটা প্রাইজ পেয়েছি, তিন সপ্তাহ খেলেছিলাম, এক সপ্তাহ গেছে ওভার হয়েছিল। টোটাল এই হচ্ছে আমার এই বছর দু হাজার চব্বিশের পর পঁচিশ সালে যেটা খেললাম সেটা এবার ছাব্বিশ সাল থেকে নতুনভাবে শুরু করছি, মানে আরও বেটার কিছু করতে পারবো।
ওকে, আরও বেটার। আগাগোড়াই যা পায়রা খেলেন সব কিন্তু আন্ধ্রা পায়রাতে। আর আপনি আন্ধ্রা পায়রার ওপরেও যে পায়রাটা বেশি আপনার কাছে মানুষজন চেয়েছিল সেটা হচ্ছে সুলেমন কাজ্জি।
আন্ধ্রা পায়রা, হ্যাঁ, কাগজি পায়রা এখনো ফোন করে লোকে চায় এখনো।
সেটা কিন্তু এখনও কি রেখে দিয়েছেন? এখনও কিন্তু ক্যারি করেছেন?
হ্যাঁ আছে এখনো কাগজি পায়রা সব আছে।
মানে ওরা কাজ্জিপাড়া, সত্যি কথা বলতে গিয়ে কাজ্জিপাড়া কি সেরকম আন্ধ্রার মতন টাইমিং করে না, কিন্তু একজন
আন্ধ্রা পায়রা জিনিসটা টোটালটা ওরা টুর্নামেন্ট বেস পায়রা, ওগুলো মানুষ পোষে ওড়ানোর জন্য।
একদম একদম
এবার কাগজি পায়রার লোকে পোষে হচ্ছে মানে নিজের স্বপ্ন আহ্লাদগুলো পূর্ণ করার জন্য।
পূর্ণ করে।
এবার এবার এক একজনের এক এক রকম পছন্দ।
আর সেটাই আমি বলতে যাচ্ছিলাম যে দাদা কিন্তু উড়ান পায়রা প্রেমী, সঙ্গে কিন্তু সুলেমান কাজ্জিটাও।
ওগুলো আমার পুরাতন পায়রা, মানে ওগুলো দিয়ে আমি পায়রা পোষার জার্নি শুরু করি, সেগুলো এখনো রয়েছে। আর আমি যতদিন পায়রা পুষবো ওগুলো থাকবে।
যাক যাক, মানে উড়ান পায়রা প্রেমী আছেন যিনি, তিনিও সুলেমান কাজ্জিও পায়রা পোষেন, মানে ফ্যান্সি পায়রা প্রেমীদের মাঝে দুটোই পোষা যায়
ওগুলো ওগুলো দিয়ে হ্যাঁ দশ বছর হয়ে গেছে পায়রাগুলো রয়েছে আমার কাছে।
সুলেমান কাজ্জি।
হ্যাঁ
বাহ, তো ঠিক আছে, আরও বিস্তারিত আমি আলোচনা করব। তার আগে নতুন ভিউয়ার্সরা ভিডিও আছেন অবশ্যই দেখেন। তো সেক্ষেত্রে আপনার নাম্বার, লোকেশন আর আপনার পরিচিতিটা দ্বিতীয়বার শেয়ার করুন।
আচ্ছা, আমার নাম অর্জুন, আমার বাড়ি হচ্ছে হৃদয়পুর, বারাসাত হচ্ছে আমার নিয়ারেস্ট স্টেশন, এবং আমার নাম্বার হচ্ছে eight nine one zero nine six eight four six nine.
Okay okay, এই নাম্বার আছে, এটা কল প্লাস হোয়াটসঅ্যাপ দাদা।
হ্যাঁ হ্যাঁ, দুটোই রয়েছে। এবার কারোর যোগাযোগ করার হলে এই নাম্বারে ফোন করবে।
ওকে ওকে, দাদা যেরকম বলে দিল, দাদা নিয়ার স্টেশন বারাসত আবার হৃদয়পুর, যেটা খুশি আপনার আসুন, কোনো রকম অসুবিধা নেই।
হ্যাঁ,
তো ঠিক আছে, মোটামুটি এইবার ভিডিও করছি। আগের বারে যখন ভিডিও করেছিলাম একটা উইন্টারেই একুশখানা ট্রফি অ্যাচিভমেন্ট করেছিলেন, সেরকম একটা ভিডিও আপনার সামনে তুলে ধরেছিলাম।
হ্যাঁ, গত বছর হয়েছিল, গত বছর একুশটা হয়েছিল, এই বছর ষোলোটা হয়েছে। তার আগেও আরো পুরাতন ছিল। মোটামুটি আমার শীতকালে পঞ্চাশটা মতন প্রাইজ আছে।
হায়েস্ট টাইমিং কেমন ছিল দাদা শীতকালে?
Highest highest timing over.
ও না, এমনি এর মধ্যে ধরি, আমি টুর্নামেন্টের মধ্যেই ধরি, কতক্ষণ টাইমিং ছিল?
টুর্নামেন্টে ধরলে ওই ধরে রাখো পাঁচটা, যেটা আমার লাস্ট টাইমিং যেটা ম্যাচে নেমেছিল যেই পায়রাগুলো, ওই পাঁচটা পঞ্চাশের কাছাকাছি।
হ্যাঁ একদম একদম পঞ্চাশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারপরের গুলোতে ওভার হয়ে গেছে।
ওকে, আর ওকে, সব কিন্তু আন্ধ্রাতে, আন্ধ্রাতে তাই তো?
হ্যাঁ, সব আন্ধ্রা পায়রা। হ্যাঁ।
আচ্ছা, একটা আপনি আমার কাছে আপনার এই দুই তিন মিনিট হয়তো ভিডিও ক্যারি করছি, সেখানে একটা প্রথমত রিকোয়েস্ট যেটা আগের বার আমি করতে পারিনি, সেটা হচ্ছে আপনি কিন্তু আগের বারে সেরকম পায়রা ডিস্ট্রিবিউট করেননি, এবার কিছু দেওয়া যায়?
হুম হুম। হ্যাঁ, পায়রা গতবার, হ্যাঁ এবারে ধাড়ি পায়রা অনেক বেশি হয়ে গেছে। ধাড়ি পায়রা বেশি হয়ে গেছে বলতে কি, আমি যখন পায়রা ওড়ানো শুরু করি তখন দুটো চারটে পায়রা থেকে দিয়ে আমি শুরু করেছিলাম। তারপরে সেগুলো আস্তে আস্তে যখন তাদের বাচ্চা করি, সেগুলোকে টুর্নামেন্টে ওড়াই। তারপরে কি হলো, সেই পায়রাগুলো ভালো হলো, সেগুলোকে আমি স্টক করলাম। স্টক বলতে বাড়িতে জমালাম, তাদেরকে জোড়া করলাম, তাদের বাচ্চা করলাম, ওখান থেকে একটা সংখ্যা তৈরি করতে পেরেছি। এবার ব্যাপারটা কি, বাড়িতে আমার তো রাখার জায়গা তো সীমিত, এখন আমি কত রাখবো, মানে আমার রাখার মানে আমার এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে।
হ্যাঁ সেটা অবশ্যই,
এখন আমাকে বড় পায়রা কিছু সেল করতে হবে বা দিতে হবে মানুষদেরকে।
মানে এবার চাওয়া পাওয়া পূর্ণ হবে আশা করা যায় যে।
হ্যাঁ হ্যাঁ হবে, কারণ কি আমার স্টক একদম ফুল হয়ে গেছে, মানে আমি আর রাখার নতুন বাচ্চা যে করবো ভয়তে করতে পারছি না যে রাখবো কোথায়।
<laughs>
তার জন্য কিছু বড় পায়রা না দিলে আমি মানে ছোট পায়রা রাখার মতন সেরকম স্পেস তৈরি করতে পারছি না। তো এবার আমি কিছু তোমাকে দেখানো হবে তোমার ভিডিওতে, সেগুলো দেখবে সবাই, যার যেটা ভালো লাগবে সে এসে নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই।
ওকে ওকে নিয়ে যেতে পারে দাদা।
হ্যাঁ হ্যাঁ
ওকে দাদা, এই যে আমি বরাবরই যে টুর্নামেন্টগুলো আপনি খেলেন সেখানে কিন্তু যে মাস্টার প্লেয়ারগুলো আপনার কাছে বর্তমানে ছিল বা যেটাই এই ভিডিওর মাধ্যমে কিছু তুলে ধরবো তাদেরই কিন্তু বেবি বা তাদের জেনারেশনে কিন্তু ছিল,
হ্যাঁ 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 সেগুলো সেগুলো আমি যেই সব মাস্টার পেয়ার রয়েছে তাদের মধ্যে কিছু মাস্টার পেয়ারও সেল করে দেবো। কারণ কি, সব ধরে রাখা আমার পক্ষে সম্ভব না। আমার এত জায়গা, মানে আমি তো ভাবিনি যে ভবিষ্যতে আমি একশো দেড়শোখানা পায়রা পুষবো। আমি ভেবেছিলাম খুব পঞ্চাশ ষাটটা পায়রা পুষবো, সেরকম তো চিন্তা ভাবনা করে ঘর তৈরি করেছিলাম। এখন বারে বারে করে ঘর বাড়ানো, ঘর নতুন করে ঘর তৈরি করা আমার পক্ষে সম্ভব না।
সম্ভব হয়ে থাকে না পায়রা প্রেমের তো।
এবার কিছু পায়রা কমে গেলে আমি নতুন একটা জায়গা পেয়ে গেলাম, সেখানে আমি শান্তিপূর্বকভাবে পায়রাগুলো পুষতে পারলাম। আমি বিক্রি করছি মানে এই না যে আমার পায়রার কোনো সমস্যা আছে বা কিছু, নাথিং। সবাই তোমরা যাচাই করে বা ধরে দেখে বুঝে নিয়ে যাবে, কোনো সেরকম অসুবিধা নেই। শুধু আমার রাখার জায়গার ক্রাইসিসের কারণে আমি পায়রাগুলোকে সেল করছি, আর কিচ্ছু না।
ওকে ওকে, আপনার সঙ্গে শেয়ার করলাম তার কাছে কীরকম পায়রা, দাদা যেটা আমি এত বলাতে বা দাদার কিছু প্রবলেমের জন্য পায়রাগুলো সেল করছে, সবই কিন্তু বিস্তারের মধ্যে প্রুফ ট্রুফ সব দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সব এই আমার এত প্রাইজ, এগুলো টুর্নামেন্ট এই অ্যাচিভ করেছি সব, আমি কিন্তু পায়রা উড়িয়েই পেয়েছি।
আর আপনার সাথে একদম
আমাকে একটা সময় কেউ চিনতো না। আমি যখন থেকে পায়রা ওড়ানো শুরু করলাম, মানে মানে পুরস্কার পাওয়া শুরু করলাম, আস্তে আস্তে লোকে আমাকে জানলো। এবার এক বছর খেললে তো কেউ কাউকে জানে না, এবার প্রত্যেক বছর খেলতে হবে। আমি দু হাজার একুশ সাল থেকে খেলে আসছি, তখন থেকে অল্প অল্প করে করতে করতে আজকে এতগুলি জমাতে পেরেছি। এইবার এই বছরও ষোলোখানা পাবো, সেগুলো এখানে রাখবো। এবার প্রাইসগুলোকে কোথায় রাখবো সেটা আমি এখন চিন্তা করছি। এই প্রাইস রাখ, আমার তো জায়গা তো সীমিত, আমার তো মানে এবার ঘর, এবার ঘরে অন্য জায়গায় সেলফ করতে হবে, সেলফ করে সেখানে সেখানে কাপগুলোকে রাখতে হবে।
সেখানে রাখতে
এই জায়গাটা এখন ফুল হয়ে গেছে, এখন আমাকে আবার একটা জায়গায় সেলফ করতে হবে, সেখানে আমি সেখানে বাকি এই ষোলোখানা যে পাবো সেগুলো সাজিয়ে সাজিয়ে রাখবো। এবার মানুষের সময়ের সাথে না নিজের রুচি পাল্টায়, কারোর রুচি সারা জীবন এক থাকে না। এবার এতদিন শীতকাল নিয়ে শীতকাল নিয়ে এত কাপ জমালাম, এত প্রাইজ পেলাম, এত মান সম্মান পেলাম সবার থেকে, এবার আমার একটু এবার নতুন কিছু করার ইচ্ছা, যার কারণে এবার আমি গত বছর থেকে ইচ্ছা ছিল, ভাইরাস লেগে গেছিলো বলে বাচ্চাগুলো, তো যার কারণে আমি পারিনি, বাট এবার আমি চেষ্টা করবো যাতে একটা ভালো কিছু করে দেখাতে পারি।
সেই জন্য ওকে, মানে আরো দিন দিন যত মানে আপনার সাথে আপগ্রেড।
হ্যাঁ, মানুষ তো সবাইকে সময়ের সাথে নিজেকে পরিবর্তন করে, আপডেট করে, নিজেকে উন্নত করার চেষ্টা করে, সেরকম আমিও সবার সেই পথেই চলছি। আমি নিজেকে কিছু ভালো করার চেষ্টা করছি, যদি সময় সাথ দেয় বা উপরওয়ালার আশীর্বাদ থাকে, আশা করি সেটা আমি সবারকে করে দেখাতেও পারবো।
ওকে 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 সামারে তার প্রতিফল দেখা যাবে।
হ্যাঁ, চেষ্টা করছি। হ্যাঁ
ওকে, আমি একটু ট্রফিতে আরেকবার শিফট হই। এখানে দেখুন নানা রকম ক্লাব আছে, নানা রকম পরিচিতি বা আপনাদের বলতে পারি যে one of the best best club আছে।
হ্যাঁ, সব কলকাতার খেলাগুলোতেই পেয়েছি। দেখো ম্যাক্সিমাম সব ফার্স্ট সেকেন্ড ফার্স্ট সেকেন্ড এরকম সব সেকেন্ড পুরস্কার। দেখো পিছনেগুলো আছে, এই সব সেকেন্ড পুরস্কার, ফার্স্ট পুরস্কার এইখানেও তো দেয়।
এই দেখুন সব আপনি
দেখো second first second
south Howrah ছিল এটা, হালি শহর, ওই দেখুন,
হ্যাঁ থার্ড, হ্যাঁ ওটা ফার্স্ট প্রাইজ আছে, এখানে আরও আছে, এইখানে আছে, এইদিকে এগুলো আছে।
এই দেখুন। আর রিসেন্টলি দেখলাম মনে হয় এখানে হয়তো, এ না এটা, হ্যাঁ এটা আপনার, হ্যাঁ এটা এসি ব্ল্যাকের।
এটা তো গত বছর পেয়েছিল। আর এটা আমি একটা সময় একটা সংগঠনের সাথে যুক্ত ছিলাম, সেখানে আমাকে মান সম্মান দিয়েছিল, তার সেইটাকে আমি স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। এই যে মাথায় এটা পরার টুপিটা,
ওকে ওকে, মানে সব মোমেন্টগুলো একটা মানে একটা মেমোরিজ ক্রিয়েট করে।
হ্যাঁ রেখে মেমোরিজ ভাবে আমি রেখে দিয়েছি।
ওকে ওকে, তো ঠিক আছে, চলুন আমরা পায়রাতে শিপমেন্ট হই, পায়রাতে কিছু দেখাই, আপনার সাথে দেখাবো, চলুন আসুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনাদের ভালোবাসার জন্য আপনাদের কথাই কিছু তুলে ধরা হচ্ছে, সীমিত পরিমাণ নাকি অর্জুন দা?
হ্যাঁ, মোটামুটি এখন কুড়িটা মতন দেওয়ার মতন রয়েছে। এবার আরও কিছু পায়রা রয়েছে, সেগুলো এখন ডিমে রয়েছে, তাদের মোটামুটি ডিম থেকে বাচ্চাগুলো বড় হয়ে গেলে আমি সেই ধাড়িগুলোও দিয়ে দেবো। কেন কি আমি এখন ধাড়ি পায়রার সংখ্যাটা একটু কমাচ্ছি, কারণ কি আমি একটু রিল্যাক্স হতে চাই।
দিবে
এত পায়রা বারো মাস ধরে মেনটেন করা সম্ভব না, একটু বাড়িতে অল্প কিছু পায়রা থাকলে একটু ভালো লাগে, আমার নিজেরও রিলিফ লাগে যে এত এত মানে মাঝে মাঝে নিজের কাঁধের উপরে খুব বোঝা মনে হয়।
একদম
ওই জন্য একটু অল্প কিছু পায়রা থাকলে আমারও সুবিধা, কন্ট্রোল করার সুবিধা, পুষতেও সুবিধা, সব কিছুই দেখভাল করার সুবিধা।
একদম। ওকে,
এই ভালো সব এই ধরনের পায়রা, এই ধরনের পায়রাই আমি এতদিন পুষেছি, এই ধরনের পায়রাই পুষে আমি অনেক কিছু জীবনে পেয়েছি। আর এখন এক্সট্রা হয়ে গেছে বলেই আমি মানুষকে দিচ্ছি। মানে কারণ কি, মানে আমি একটা জিনিস মনে করি, সবসময় সারা জীবন সব কিছু বহন করা সম্ভব না। মাঝে মাঝে একটু মানে কাঁধ থেকে একটু বোঝা করানোটাও উচিত।
ওকে, মানুষদের মাঝে দেওয়াটাও উচিত, কারণ এরকম নাসাল তারাও নিক, নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো পায়রা পোষুক, কেন ভালো পায়রা সবার পোষার রাইট আছে, সবাই পোষার অধিকার আছে।
একদম। দেখুন দাদার কাছে প্রথম একটি পায়রা দেখাচ্ছি, লাল ফুল, তাই তো?
হ্যাঁ, লাল ফুল।
নাম্বারটা একটু আর একবার শেয়ার করুন।
Eight nine one zero nine six eight four six nine.
Okay, এখানে দেখুন নর আছে ভরপুর, মাদিও আছে অনেক, আর লাল ফুল দেখতে পাচ্ছি, কালশিরা দেখতে পাচ্ছি, ফুলশিরা দেখতে পাচ্ছি। আপনার যেটা খুশি সেটা নিন।
একটা পায়রা ভিডিওতে দেখাচ্ছি, দেখো
দেখুন একটা পায়রা দেখুন, দেখুন ওই পায়রাটা ধরতে দেখুন কত এ করে ধরতে হলো, দেখুন
এই একটা পায়রা ভিডিওটাতে দেখাচ্ছি এই জন্যই। এই পায়রাটা, হ্যাঁ, এ আন্ধ্রা পায়রা কিন্তু, ঠিক আছে, রেগদার পায়রা।
একদম
পায়রার ডানাটা শুধু দেখো, আট নয় দশ সমান,
দেখুন।
আট নয় দশ সমান। এই দেখো, এই পায়রার কোয়ালিটি হচ্ছে এরকম, ঝাঁকালেও লেজ খুলবে না।
এটা কি জাস্ট দেখানোর জন্য নিলেন না মানুষজন নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে, আমার কাছে এই নসল ভরপুর আছে বলেই দিচ্ছি। দেখো আট নয় দশ পালকের মাপ দেখো সমান,
দেখুন পুরো প্যারালাল আছে, দেখুন।
দু সাইডের ডানাই তাই। এখন পায়রাটা একটু কুরুশে আছে, এ দেখো আট নয় দশের মাপ দেখো সমান,
বাহ,
মানে পায়রাটার পালকও আছে।
সাত পরে আছে মনে হয়।
হ্যাঁ, ল্যাজ ডানার মাপ দেখো, পায়রা একটা ভালো পায়রার কোয়ালিটি দেখো, ল্যাজ ডানার মাপ দেখো সমান, ল্যাজ দেখো পুরো বন্ধ, পায়ের দেখো সব মানে নোকের রং দেখো পুরো সব সমান, টোটাল সব কালো, কালো হলে কালো, সাদা হলে সব সাদা, কোনো রকমের ক্রস ব্রিড নেই, পিওর লাইনের পায়রা দেখো, রেগদার পায়রা, এখানে ছেলে পায়রা, রেগদার পায়রা,
ক্রস বিট নেই, যা আছে পিওর। হুম, দেখুন কোয়ালিটি দেখুন, আপনার সাথে কোয়ালিটি পারপাসে ভিডিও হচ্ছে এটা। কোয়ালিটি কোনো রকম কম্প্রোমাইজ কোনো পায়রা প্রেমী দাদারাই করবে না, যেটা আপনারা নিচ্ছেন একদম স্বচ্ছ।
কোয়ালিটি ফুল পায়রা, হ্যাঁ স্বচ্ছ পায়রা,
আরেকবার একটু ফেস অফ বডিটা দেখে রাখুন। এই দেখুন পাটা দেখুন, একটা নর ছিল, এখন নর দেখাচ্ছি, মাদিও আছে, মাদিও আছে।
হ্যাঁ মাদিও আছে,
ফার্স্ট অফ অল নরগুলো আপনার সঙ্গে শখ করিয়ে দিই, কারণ নর সব কিন্তু সিঙ্গেল আছে, যেটা আপনার খুশি।
হ্যাঁ
মনে করুন লাল ফুলের সাথে কালশিরা, কালশিরার সাথে লাল ফুল, আপনার পূর্ণ স্বাধীনতা আছে, এর সাথে এর জোড়া দিন, দাদা মাঝখানে ইন্টারফেয়ার করবে না।
হ্যাঁ যেটা খুশি যেরকম খুশি না।
পরবর্তী নর দেখাই দাদা, পরবর্তীতে আরেকটা দেখাই। হ্যাঁ, এবার দেখুন কালশিরা দেখাচ্ছি, দেখুন আপনার সাথে পায়রা দেখাচ্ছে, জাস্ট এখন নরগুলো দেখাচ্ছি, মাদি বাকি আছে, সব কিন্তু কোয়ালিটি ফুল, সব কিন্তু ওড়াই লাইনের পায়রা।
এটা কালশিরা পায়রা, ডানা কাঁচি করে দিয়েছি, খুব ছটপটে বলে, প্রচণ্ড খুব ছটপটে, মানে এক জায়গায় স্টেবল থাকে না, মানে ছটপট ছট। দেখো ল্যাচ ফ্যাচ সব বন্ধ, টোটাল ল্যাচ বন্ধ, সব ডানা সব সাদা, এর সব নখ কালো, টোটাল নখ কালো, সব নখ কালো,
ফেস অফ বডিটা দাদা একটু এখানে নিয়ে আসি, এই দেখুন ফেস অফ বডিটা দেখুন, এই দেখুন,
ফেস ফেস অফ বিউটি। এই পায়রাটাকে ছেড়ে দিলেও দেখতে ভালো লাগবে।
এই দেখুন, নিন, দাদার কাছে পরবর্তীতে আরেক পিস নর আপনার সামনে তুলে ধরি। দেখুন, এটাও কালশিরা নর, তাই তো?
হ্যাঁ,
দেখুন, এরও দেখুন ডানাগুলো দেখুন,
আট ডানাগুলো উড়ে উড়ে জ্বলে গেছে। আট নয় দশ সমান সমান দেখো, আট নয়।
দেখুন বাহ, পায়রার ফেস অফ বডিটা দেখে রাখুন। আর সব থেকে সুবিধা দাদার দাদা লফটে ভিজিট করুন, তার কাছে পায়রা এসে দেখে নিয়ে যান, নাকি দাদা?
এই লেজ দেখো বন্ধ, সব টোটাল বন্ধ।
দেখুন ডানা দেখুন।
আট নয় দশ সমান।
ওকে, ফেস অফ বডিটা আরেকবার দেখবো দাদা। দেখুন, এই দেখুন। ওকে, ছেড়ে দিন। দেখুন ওপরে তিন পিস ছাড়া হলো, এই যে
তিন না চার পিস ছাড়া হবে।
চার পিস, তিন পিস ছাড়া হলো। আর এই যে যেটা ছাড়লাম ওটা এক পিস, চার পিস। ওটা রেগদার ছিল, লাল ফুল একটা ছাড়া হলো, দুটো কালশিরা ছাড়া হলো, তাই তো দাদা?
হ্যাঁ,
এবার কি দেখাচ্ছি দাদা?
এখন আর একটা দেখানো হচ্ছে।
দেখুন আরেক পিস দেখাচ্ছি আপনার সামনে।
এবার দেখো, এতক্ষণ তো তোমরা সব আন্ধা আন্ধা করছিলে, এই দেখো আট সাত পায়রা দেখো।
দেখুন,
হ্যাঁ, প্রথমত আট সাত পায়রার এই দেখো ল্যাজ দেখো, ল্যাজ মানে দেখতে পাচ্ছ পুরো ল্যাজ কেমন বন্ধ।
হ্যাঁ,
এইবার আমার বাড়িতে তিন বছর ম্যাচে উঠেছে আমাকে।
তিন বছর।
হ্যাঁ, প্রচুর প্রাইজ দিয়েছে আমাকে, এক বছর ওভারও করেছে। এই যে তার পাঞ্জা দেখো উড়ে, হ্যাঁ আট সাত পায়রা।
এই দেখুন একটি আশরাত পায়রা আছে নাকি দাদা?
এই দেখো পায়রার পালার পাঞ্জা দেখো উড়ে উড়ে একদম তেঁতুল কালার হয়ে গেছে।
পাঁচ হাজার। আইস কোয়ালিটিটা একটু দেখাই দাদা,
পায়রাটা একটু কুরুশে আছে, মল্টিংয়ে আছে।
মল্টিং আছে। ডানা কোয়ালিটিটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, সেটাও দেখাচ্ছি। উড়ে উড়ে জ্বলে গেছে ডানাগুলো।
ওকে ওকে, রিলিজ করে দিন। সব কিন্তু বাড়ির উড়ান পায়রা, যা দেখছেন সব কিন্তু উড়ান পায়রা, বা কিছু পারপাসে ডানা কাটতে হয়েছে। দেখুন পরবর্তীতে আরেক পিস নর।
ফুলশিরা পায়রা দেখো,
এই দেখুন, একটু একটু সানলাইটে আসে। এই দেখুন, এটা ফুলশিরা নর।
এই পায়রাটা প্রচুর না, এই পায়রাটা খুব নাইট মারতো।
এটা মনে হয় নিউ অ্যাডাল্ট নাকি, না অ্যাডাল্ট হয়ে গেছে?
নাইট মারতে বলে, নাইট বলতে কি, পায়রাটা উড়লো, সবাই নেমে গেলে একা একা উড়ে যেত।
ও ও
হ্যাঁ, তারপরে কি হতো, পরের দিন আসতো। যার কারণে সেই পায়রাটাকে আমি আর ম্যাচে ভালো করে ইউজই করতে পারলাম না। মানে আমার ভয় লাগতো যে একে দিলে আবার নাইট না মারে।
<laughs>
হ্যাঁ, ওই নাইট মারার ভয়তে এই ভালো পায়রাটাকে আমি বাধ্য হয়ে এখন দিয়ে দেবো। এই আমার বাড়ির এই উঠতে পায়রাটা দারুণ উঠতো। এই পায়রা নর্মালি জল খেয়ে সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা অবধি বাড়ির উপর লাইটে উঠতে দেখতাম। তারপর থেকে দেখতে পারতাম না। তারপর রাত্রেবেলা কোথায় চলে যেতাম আমি জানি না। পরের দিন সকালে এসে ভোর পাঁচটায় আসি বা ছটায় আসি, তখনই এসে দেখতাম নাইটের জালের উপরে বসে রয়েছে এই পায়রাটা।
বাহ।
খুব ভালো উঠতো, কিন্তু নাইট মারতে বলে আমি ভয় থেকে আর টুর্নামেন্টে দিইনি।
আচ্ছা, মোটামুটি ওকে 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 ও
এগুলো প্রচুর রান আছে কিন্তু। সবাই তো সবার বাবার সব ছেলে তো সমান হয় না, কিছু ছেলে আছে খুব দুরন্ত, খুব দুষ্টু, সে তাদের মধ্যে একজন।
<laughs> একদম, ও একদম ছাড়লে নাইট ওভার করে দেবে।
হ্যাঁ, এই পায়রাটা নাইট মারতে বলে এটাকে মানে রেখেছি এখন দেওয়ার জন্য।
ওকে, এই দেখুন ওখানে ছাড়লাম পাঁচ পিস আর এই একটা ছ পিস। আচ্ছা মোটামুটি দাদা যা পায়রা দেখাচ্ছি, একটা তো ভুলেই গেলাম, এই তো পায়রার এত কোয়ালিটি ভালো দেখছি স্যার বলতেই ভুলে গেলাম, সেটা হচ্ছে যা ভিডিও করি মোটামুটি সব কিন্তু দাম দর বলা থাকবে, পার পিস কত করে পড়বে?
আমি একটা কথা বলবো, কোনো কিছু দাম দিয়ে বিচার হয় না, আর পায়রার কোনো নির্দিষ্ট দাম হয় না। এবার কেউ যদি কারোর পছন্দ হয়ে থাকে সে সাক্ষাতে আসুক বা ফোনে কথা বলুক, আমি তাকে তাকে গুছিয়ে সেটা তার তার কি মূল্য আছে সেটা বলে দেবো। কিন্তু আমি ভিডিওতে আমার এটা বলাটা আমার ঠিক দেখায় না, ওই জন্য আমি হ্যাঁ ওই জিনিসটা ভালোবাসার জিনিস প্রথমত, সেকেন্ড হচ্ছে ভিডিওতে এই পায়রার কোনো দাম ফাম বলতে আমার ভালো লাগে না।
মানে ভালোবাসার জিনিসকে ঠিক তাহলে ফোন করে জিজ্ঞেস করলে আপনি আপনার কোনো প্রবলেম হবে না তো?
হ্যাঁ, ফোন করে জিজ্ঞেস করলে না, যার যদি ভিডিওতে যেটা দেখবে সেটা স্ক্রিনশট তুলে আমাকে যদি হোয়াটসঅ্যাপে পাঠানো তার উত্তর আমি ওখানেই দিয়ে দেবো, অথবা যদি ফোনে আমাকে বুঝিয়ে বলা হয় তার অ্যান্সার আমি ফোনেই দিয়ে দেবো।
ওকে, সেটা আপনাদের ওপরে। আমি দাদার কাছে জিজ্ঞেস করলাম, দাদা কিন্তু এটা একদম যা যার স্বাধীনতার ব্যাপার, আমি তো সেটা জোর করতে পারি না দাদাকে, প্রেশার করতে পারি না, কিন্তু এই দাদা যতটুকু বললো ভালোবাসার জিনিস কখনো টাকা দিয়ে বিচার হয় না, তো সেটুকু সেটুকু আমার আর কিছু বলা থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই একটা প্রশ্নই আমার, এই একটাই উত্তর কিন্তু আমার পুরোটাই কনসেপ্টকে ক্রিয়েট করার থেকেই বিরত করে দিলে অসুবিধা নেই।
ঠিক আছে।
আপনারা জিজ্ঞেস করুন কিন্তু রিজনেবল প্রাইস।
হ্যাঁ, আমি তো যাতে সবার কাছেই ভালো পায়রা থাকে সেই চেষ্টাই আমি করবো, সবাইকে দেওয়ার চেষ্টা।
ওকে ঠিক আছে, ব্যাস এতটুকুই আমি ওয়ে- মানে ডান। এবার পরবর্তীতে আর দেখাই, এই ফুলশিরার নট আরেকটা আছে, এই লাল ফুল নট, ওটা দেখিয়ে দিন। এই দেখুন
এই একটা লাল ফুল নর, এই দেখো ল্যাজ, প্রথমত ল্যাজটা দেখাই।
সব পায়রা কিন্তু বন্ধ লেজের নাকি দাদা?
হ্যাঁ বন্ধ লেজে, ল্যাজ দেখো বন্ধ, ডানা দেখো আট নয় দশ সমান, দেখো আট নয় দশ সমান, বন্ধ লেজ। একটা পায়রার মধ্যে যতটা ভালো গুণ থাকা যায় সেই সেই গুণগুলো রয়েছে।
বাহ,
এই তার পাঞ্জা কালো সব, এই হচ্ছে তার ফেস অফ বিউটি।
হাতটা ছেড়ে দিন একটু। এই দেখুন এটা একটা ফুল, এই লাল ফুল নট ছিল, নিতে পারেন অসুবিধা নেই।
হ্যাঁ
এই দেখুন লেগটা উঠে দেখিয়ে রাখি।
হুম
ওকে রিলিজ করে দিন। দেখুন সমস্ত নরগুলো আমি দেখিয়ে দিই। এবার মনে হয় সাত পিস নর ছাড়া হলো।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই যে আর এক পিস।
আন্ধ্রার মধ্যে, আন্ধ্রা পায়রার মধ্যে যে এরকম পায়রাও হয়, আমি যখন এই পায়রাটা প্রথম দেখি, দেখে আমিও একটু চমকে গেছিলাম, ভাবলাম যে এরকমও পায়রা হয়। এই লাল বন টাইপের সবুজ, দেখো এই পায়রাটা কিন্তু গন্টুরের পায়রা,
ও
পুরো পিলাঙ্কা চোখ। এরকম মাদি আজ পর্যন্ত আমি পাইনি, যার কারণে এই পায়রাটা সারা জীবন মানে কুয়ারাই থেকে গেল, আইবুড়ো থেকে গেল,
<laughs> দেখেন
বাচ্চাও করতে পারিনি, কিছুই পাইনি, এরকম মাদি পাইনি।
ফেস অফ বডিটা দেখে রাখি পায়রাটার। এই দেখুন পায়রার ফেস অফ বডি দেখুন, লেগটা দেখুন।
পাটা দেখো পুরো জামুনি পাঞ্জা।
বাহ, ওড়ানো হয়েছে দাদা বাড়িতে?
না, আমি এটা ধাড়ি পায়রা হিসাবে কিনেছিলাম, খুব সুন্দর পায়রা বলে আমি কিনেছিলাম। এরকম পায়রা আমি আজ পর্যন্ত আন্ধ্রা পায়রার মধ্যে দেখিনি। ফেদারগুলো দেখো কি সুন্দর, কি সুন্দর, ল্যাজ পুরো বন্ধ।
বাহ,
না,
ওকে রিলিজ করে দিন দাদা।
আর এক পিস নর দেখাই, তারপরে মাদিতে চলে আসবো। এগুলো সব কিন্তু এখন মল্টিং নিচ্ছে।
হ্যাঁ, পায়রা ম্যাক্সিমাম মল্টিংয়ে রয়েছে। এই তো পাঞ্জা দেখো, এই যে প্রচণ্ড ছটপটে, গায়ে হাত দেওয়া হয় না তো, দেখো কেমন করছে আর কি বলবো। এই ডানা দেখো, এটার ন নম্বর দশ নম্বর সমান, আট নম্বরটা তার থেকে একটু ছোট।
হুম,
এরও ল্যাজ বন্ধ। বাবা,
মানে পুরো প্রেশার দিয়ে দাদাকে পায়রা কিন্তু হোল্ড করতে হচ্ছে।
হ্যাঁ খুব ছটপটে, মানে হাতে কিছুতে, ওই জন্য কিছু পায়রার ডানা ওই জন্য আমি কেটে দিয়েছি, মানে কথা শুনবে না কিছু না, মানে প্রচন্ড ছটপটে।
এই দেখুন কি করছে দেখুন। নিন নরগুলো আর একবার আপনারা দেখে রাখুন, যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিন আর দাদাকে পাঠিয়ে দিন।
এই আর একটা পায়রা ওই ফুলশিরা পায়রার ঘরেরই পায়রা, এই সব পায়রা মল্টিং এ রয়েছে। এই হচ্ছে
দেখুন, সমস্ত নরগুলো একবার করে আপনারা চোখ দিয়ে দেখে রাখুন। এই যেখানে এগুলো, এখানে যে নরগুলো দেখছেন, যে পায়রাগুলো দেখছেন, সব আপনারা নিতে পারেন, সব কিন্তু টুর্নামেন্টে উড়ান পায়রা, শুধু সবুজটা বাদ দিয়ে, তাই তো দাদা?
টোটাল সব যেটা দেখেছো ভিডিওতে সবই পেয়ে যাবে।
না, উড়ান, উড়ানের ব্যাপারটা সবুজটা বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সবুজটা ব্রিডার পায়রা, মাদি পাইনি বলে বিক্রি করে দিচ্ছি।
ওকে, একটু মাদি দেখাই, ফার্স্টেই লাল ফুল মাদি দেখিয়ে দিই।
ঠিক আছে।
দেখুন কোনো প্রেশার নেই, আপনার নরের সাথে নর, মাদির সাথে যে কোনো মাদি নিতে পারেন। এটা দেখাচ্ছিলাম আর একটা মাদি পায়রা, তাই তো? এই দেখুন,
হুম, মাদি পায়রা সব নখ সব এই যেরকম মমিন কালার হয় সেরকম মমিন কালারের নখ, একটু ময়লা লেগে রয়েছে।
ওকে
এই ল্যাজ দেখো সব বন্ধ।
বন্ধ। ফেসো বডিটা দেখে রাখি পায়রাটার, ফেসো বডিটা একদমই আইস কোয়ালিটি দেখিয়ে রাখি, এই যে আইস কোয়ালিটি। ওকে ছেড়ে দিন এটা। ও ডানা কাছি করা আছে তাই তো ওটা?
না, ডানার সেলোটেপ খুব চঞ্চল তো, ছটপটে, ওই যাতে চট করে ধরতে পারি হাতের মধ্যে, তাই জন্য সেলোটেপ কালকে রাতেই করেছি, চট করে ধরতে পারি, নাহলে এত ছটপটে।
ওকে, পরবর্তীতে মাদি দেখাবো আর একটা। মাদি দুটো করে নিন নিন, অসুবিধা নেই। দুটো মাদি আছে দেখাবো, দেখুন দুটো কালশিরা দেখাই। মাদির সংখ্যা একটু কম আছে নরের থেকে।
হ্যাঁ, প্রচুর মানুষ অনেক মাদি নিয়ে গেছে। এর আগে একবার এসেছিল একদিনে পাঁচজন পাঁচখানা পায়রা নিয়ে গেছে একসাথে।
ওকে, এই দেখুন আরেক পিস মাদি আছে, এটা কালশিরা মাদি তাই তো দাদা?
হ্যাঁ,
এই দেখুন, দেখিয়ে দিই, এই দেখুন এটা মাদি আছে। ওখানে আগে যে নরগুলো দেখলেন সেখানে যেটা আপনার পছন্দ নর নিয়ে নরের সাথে জোর দিন।
ফেদার কোয়ালিটি এরকম,
ফেদার কোয়ালিটি এটা আছে তাই তো? আচ্ছা, তাহলে তো সিঙ্গেল করে দেখাচ্ছেন পায়রাগুলো, নর দেখালাম যেগুলো জোড়াই নেই সিঙ্গেল করে দেখাচ্ছে।
ল্যাজ ল্যাজ সব। হ্যাঁ হ্যাঁ, যার যেরকম ভালো লাগে।
কোনো কোনো পায়রা প্রেমী মনে করে আমি তিন পিস মাদি নিয়ে নিই, অসুবিধা নেই যে নর নিতেই হবে, নিতে হবে।
হ্যাঁ নিয়ে নেবে, না না ও কোনো ব্যাপার না।
মাদি নিলে মাদি নিক, নর নিলে নর নিক।
হ্যাঁ, নন নিলে নন নিক, যেটা খুশি নিক।
ওকে, মানে বেশি পরিমাণ যদি মাদি তার কাছ থেকে নেন কোনো রকম অসুবিধা নেই, নিতে পারেন।
হুম, হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিতে পারে।
ওকে, আরেকবার পায়রাটার ফেসের বডিটা দেখে রাখি। এই দেখুন, একটু তাকা বাবা এর দিকে।
এ তো তাকাচ্ছেই না ও।
ওকে ছেড়ে দিন, এটা হচ্ছে রিলিজ করে দিন। দুটো ছাড়া হলো, এবার আরেকটা নিয়ে নিন। দেখুন প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা আছে।
গায়ে হাত দেবে না তো, এত ছটপট ছটপট করে না, কি বলবো।
হুম দেখুন, আর এগুলো মাদি, আমি এদের খাড়ানগুলো আপনাদের দেখাবো সব শেষে, বুঝতে পারবেন। এই দেখুন একটা, এটা পুরো প্রিয়াঙ্কা এসে, তাই তো?
হুম,
এটা একটা কালশিরা মাদি আছে দেখুন। আর আবারও বলে দিই দাদার কিন্তু এগুলো ভালোবাসার পায়রা। দাদা দামটা কেন বলছেন না একটু বলে দিন, আমি বললে আবার বলবে
আর ভালোবাসার জিনিস অত দাম মুখে বলাটা আমার ঠিক লাগে না। তোমার যার যেটা ভালো লাগবে সে তুমি আসো, সাক্ষাতে আমি বলে দেবো। এই ভিডিওর মাধ্যমে বলতে পারছি না, কিছু মনে করো না। এ দেখো ডানা দেখো,
তাও মোটামুটি মানে হাই প্রাইস এরকম তো না।
বা যার যে মানে দেখো পায়রার একটা সত্যি কথা বলতে পায়রার কোনো নির্দিষ্ট দাম হয় না। এবার পায়রার একটা কোয়ালিটির তো দাম আছে, সেই জিনিসটাই আমি তোমাদের থেকে নেবো, তার বেশি কিছু চাইবো না।
ওকে ঠিক আছে চলো। এই দেখুন এটা দেখাচ্ছিলাম।
দেখো এরও দেখো আট নয় দশ সমান।
ওকে ফেস বডিটা আরেকবার দেখবো দাদা। এই দেখুন, ওকে রিলিজ করে দিন, ছেড়ে দিন। ওকে এই দেখুন, এই একটা মাদি ছিল লাল ফুল। এবার দেখাচ্ছি আরেক পিস, এটা ফুলশিরা নাকি দাদা?
হুম হুম ফুলশিরা।
এই দেখুন ফুলশিরা মাদি, এটাও মাদি আছে, ফুলশিরা মাদি। এই দেখুন আইস কোয়ালিটি দেখুন, এই ডানা কোয়ালিটি দেখে রাখুন।
এর ন নম্বরটা বড় আর আট আর দশ সমান।
ওকে ফেস অফ বডিটা আরেকবার দেখ দেখুন,
লেজ সব বন্ধ। এই দেখো পাঞ্জা দেখো, এবারটা আবার আমার তিন বছর ম্যাচে উড়েছে।
তিন বছর তাই তো?
হ্যাঁ,
ওকে রিলিজ করে দিন। ওকে চলুন, আর দু পিস আছে, আর একটা লাল ফুল আর একটা কালশিরা আছে। মোটামুটি আপনার সাথে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যে সকল পায়রা প্রেমীরা ভিডিও দেখছেন এতক্ষণ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখুন আর এক পিস মাদি দেখাচ্ছি আপনার সাথে।
এই একটা কালশিরা মাদি,
এই দেখুন একটি কালশিরা মাদি আছে।
এও পিলাঙ্কা চোখের,
ওকে,
ছোট্ট মণি, খুব চ
আর পায়রাগুলো কিন্তু মাদিগুলো সব শর্ট সাইজের তাই তো দাদা?
মিডিয়াম। যে মেয়ে পাড়ার যদি চেহারা যদি বিরাট ছেলেদের মতো হয়, সেই মেয়েকে কেউ পছন্দ করে?
হ্যাঁ সেটাই।
মানুষের ক্ষেত্রেও তাই।
ওকে নাম্বারটা আরেকবার একটু শেয়ার করে দিন।
Eight nine one zero nine six eight four six nine.
Okay পায়রাটা আরেকবার দেখবো দাদা,
দেখো লেজ পুরো বন্ধ,
পুরো বন্ধ লেজের পায়রা আছে। ওকে ওকে
পিলাঙ্কা চোখ, নখ সব কালো, খুব চঞ্চল বলে ডানাটা কেটে দিই,
দিন। সমস্ত কিন্তু ওড়ান পায়রা, বাট এত অ্যাগ্রেসিভ হওয়ার কারণে।
খুব চঞ্চল, মাঝে মাঝে খুব বিরক্ত করে রাগের চোটে ডানা কেটে দিই।
নিন, আমাদের অর্জুন দেব দাদার কাছে ভিডিওর একদম শেষ পায়রা একটা দেখিয়ে দিই, লাল শিরা মাদি।
লাল শিরা মাদি, এই পিলাঙ্কা চোখ।
আর শেষ টাইমে আর একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার আমি করে রাখি, সেটা খুব শিগগিরই আসবে। সেটা হচ্ছে আমাদের অর্জুন দেব দাদা এই উড়ান পায়রার পরবর্তীতে যে পায়রার জন্য বেশি ফেমাস সেটা হচ্ছে সোলেমন কাজ।
হ্যাঁ দেখাবো, হ্যাঁ দেখাবো পার্ট টুতে।
দেখাতে হবে, দেখাবেন তো? পার্ট টুতে আসছে। ওকে,
এই যে মাদি, এই দেখো সব নখ দেখো, বাবা এত ছটপট করে ধরবো কিভাবে,
এই দেখুন, এই একটি লাল ফুল মাদি ছিল।
উফ এটাকে ধরাই যাচ্ছে। এই যে এই লাল ফুল পায়রা ছটপট করেছে করছে বলে আর কি আর কি খুলে আর ডিটেলসে দেখালাম না, এখানে ছেড়ে দিলাম।
দিন দিন, ওকে ওকে। দেখুন পায়রা দেখুন, ওখানে ছাড়ছে তাই কি কেমন লাগছে দেখুন। দেখুন এখানে যা মাদি আছে সমস্ত মাদিটাই আপনার সেল করা হবে। দেখুন।